হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. শুধুমাত্র কাঁচা আলু দিয়ে যে এত সুন্দর মোগলাই পরোটা তৈরি করা যায় না দেখলে বিশ্বাসই হবে না। কোনো রকম ডিম ছাড়া শুধুমাত্র কাঁচা আলু দিয়েই হবে পুরো দোকানের মতো মচমচে মোগলাই পরোটা। খেতে অসাধারণ হয়। সকাল বা রাতে অথবা বিকালের নাস্তায় ঝটপট বানিয়ে নিতে পারবেন। এটি এমনিতেই খাওয়া যায়, আবার সসের সাথেও খেতে অসাধারণ লাগে। যেমন সহজ তেমনই কিন্তু মজার। খুবই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি মিক্সিং বলে নিতে হবে এক কাপ আটা, আপনারা ময়দাও নিতে পারেন। তার মধ্যে দিতে হবে সামান্য একটু লবণ। এরপর আটার সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হলে দিতে হবে দুই চা চামচ সাদা তেল, অল্প একটু পানি। পানি আর তেলটা একসঙ্গে দিয়ে আলতো হাতে ডোটা বানিয়ে নিতে হবে। এখানে যদি আর পানির প্রয়োজন হয় তাহলে দিয়ে নিতে হবে। এভাবে ডোটা তৈরি হয়ে গেলে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এরই মধ্যে মোগলাই পরোটার পুরটা রেডি করে নিতে হবে। তার জন্য প্রথমে একটি আলু খোসা ছাড়িয়ে গ্রেটারের যে ছোট ছিদ্র আছে সেটি দিয়ে আলুটাকে গ্রেট করে নিতে হবে। এভাবে গ্রেট করা হয়ে গেলে একটি বোলে পানি নিয়ে কুচানো আলুটা ধুয়ে নিতে হবে। এটি ধুয়ে না নিলে কালো হয়ে যাবে। এভাবে করে পানিটা ফেলে দিতে হবে। দেখুন এই রকম হয়েছে। তারপর আলুর মধ্যে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ, একটি পেঁয়াজ কুচি ও একটি কাঁচামরিচ কুচি। পেঁয়াজটাও ছোট ছোট করে কুচি করে নিতে হবে। এরপর সব কিছু হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি নিরামিষ খেতে চান তাহলে পেঁয়াজটা স্কিপ করতে পারেন। এরপর ডোটাকে একটু মথে নিয়ে কয়েকটি ভাগে ভাগ করে নিতে হবে।
এর থেকে একটি ডো নিয়ে একটু আটা ছিটিয়ে পাতলা একটা রুটি বানিয়ে নিতে হবে। রুটিটা পাতলা হলে বেশি ভালো হবে। যত পাতলা বানানো যায় তত এই পরোটাটা ক্রিস্পি হবে। এবং সেই আলুর পুরটা দিয়ে ছড়িয়ে দিতে হবে। তারপর চারপাশে একটু পানি লাগিয়ে দিতে হবে এবং চারদিক দিয়ে ভাঁজ করে নিতে হবে। এই ভাঁজটা খুব সুন্দরভাবে করতে হবে, তা না হলে মুখটা খুলে যেতে পারে। এরপর চুলায় একটি কড়াইতে পরিমাণ মতো তেল গরম করে নিয়ে মোগলাই পরোটাটা দিয়ে দিতে হবে। তেলে দেওয়ার সময় অবশ্যই ভাঁজ করা পাশ আগে দিতে হবে, তা না হলে ভাঁজ খুলে যেতে পারে। এভাবে করে চামচ দিয়ে তেল উঠিয়ে দিতে হবে, তাহলে মোগলাই পরোটাটা ভালোভাবে ফুলবে এবং ভিতরে ভালোভাবে সিদ্ধ হবে। এভাবে এক পাশ হয়ে গেলে উল্টিয়ে অপর পাশ ভেজে নিতে হবে এবং চুলা থেকে নামিয়ে নিতে হবে। একইভাবে সবগুলো বানিয়ে নিতে হবে। এভাবে করে বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। এটি টমেটো সসের সাথেও খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।